ولهم فيها منافع ومشارب। ওয়াও জবর ওয়া, লাম জল্লা ওয়ালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়ালা হুম ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সূরা ইয়াসিনের বাহাত্তর নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা তেহাত্তর নং আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব। ওয়াও জবর ওয়া, লাম জল্লা ওয়ালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়ালা হুম ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান। জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, আবার জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। এই দুটো মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে বলবো ওয়ালা হুম ফিহা, মিম জরমা নুন জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, না ফাজের ফি আইন পেশ উ, না ফি উ, ওয়াজর ওয়া মিম জরমা ওমা শিনের জবর শা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ামা শা, রজের রি বা পেশ বু, ওয়া মাশারিবু, ওয়া মাশারিবু। তাহলে আমরা বলি ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব, ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন। হামজা আফা ফা ফা লাম আলিফ লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আফালা ইয়াজা শিনকে দেবে জসম লহরফ ইয়াসিন জয়াস কাপ পেশ কু রওয়া পেশ রু, পেশের বাম পাশে জসম লওয়াও একালিফ টান মাদে তবাই। মনে রাখবেন নুন জবর না, ইয়াশ কুরু না। এখন যদি অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে রুটাকে আমার তিন টেনে পড়বো, বলবো আফালা ইয়াশকুরুন, আফালা ইয়াশকুরুন। ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি, ওয়াও যা তাকে ধরবো ওয়াও তা জবর ওয়াত তা জবর তা ওয়াত তা, তারপরে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, এই তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। খজর খ জাল পে জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়াত্তা খজু। মিম যা নুন করতে হবে মিম নুন জোর মিং ইকফা, কেন ইকফা? নুন সাহেবের দাল রয়েছে, যদি নুন সাহেবের দাল থাকে তো নুন সাহেবের সাথে গুণা করবো। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফে কোনোটা হরফ পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করবো, না পাওয়া গেলে গুণা ছাড়া পড়বো, না পাওয়া গেলে গুণা করবো। যেহেতু এদের গুণা করবো বলবো মিং দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান দু, নুন যা লাম কাদা নুন লাম যা নীল, লামের তার সাথে দুই বচন হবে। লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, হাজের হি মিং দুনিল্লাহি, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম জালি আলি, হাজার হা তাল তালাম দুই জবর তাল, আলি হাতাল। এই যে লামের উপর তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ করতে বলতে হবে আলি হাতাল। লাম জল্লা আইল লাম জর আল লা আল, লামের তার সাথে দুইবার উচ্চারণ হবে। লাম জল্লা লা আল্লাহ, হাজা মিমকে দেবে হামিম পেশ হোম, লা আল্লাহ হুম, ইয়া নুন পেশ ইয়ং ইকফা। দেখেন নুন সাইবা হামজা হা আইন হা গইন খ সাই হবে, কোনটা হরফ নাই, থাকলে গুন্ডা করতাম, থাকলে গুন্ডা ছাড়া পড়তাম, না থাকলে গুন্ডা করতে হবে। যেহেতু না তাহলে গুন্ডা করবো, বলবো ইয়ং সজ স র পেশ রু, পেশের বাম পাশে জসম বাবা একালিফ টান, ইয়ং সরু নুন জবর না, ইয়ং সরু না। এখন তো অক্ফ করি তাহলে এই নুনের সাকিন দিয়ে অক্ফ করতে হবে। এবার রুটা দেখতেছেন পেশে বা জসম অ দেখতেছেন, এটাকে আমরা তিন লাইন টেনে পড়বো। এটা যেহেতু আমরা এক লাইন টেনে পড়তেছি, এখন তিন লাইন টেনে পড়বো নুনের সাকিন দিয়ে বলবো ইয়ং সরুন। واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون. واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون. লা ইয়াস্তাতিউনা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লা ইয়া যা সিনকে দেবে ইয়াসিন ইয়াস তা জবর তা ইয়াস্তা ত ইয়া জতি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, লা ইয়াস্তাতি আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, লা ইয়াস্তাতি উ নুন জবর না, লা ইয়াস্তাতিউনা নুন যা সৎকে নুন সাজ নাস র জবর র হাজা মিমকে দেবে হামিম পেশ হুম নাস র হুম। এরপরে ওয়াজর ওয়া হামিম পেশ হুম ওয়া হুম, লাম জল্লা হামিম পেশ হুম লাহুম ওয়াহুম লাহুম। দেখেন মিমে জসম রয়েছে, ডান দিকে মিলিয়ে পড়তে হবে। এখানে মিমে জসম রয়েছে, ডান দিকে হকতের সঙ্গে মিলিয়ে পড়বো। বলবো ওয়াহুম লাহুম, জিম নুন পেশ জুং ইকফা জসুচু অনিশ্ব জুং, এভাবে পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাকিবের দাদু রয়েছে, নুন সাকিবের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনো হরফ নাই, থাকলে গুন্না ছাড়া পড়তাম, যেহেতু না গুন্না করবো। বলবো জুং দাল মিম দুই পেশ দুম ঈদগামে বাগুন না, এই যে তানবিনের পরে তার সাথে মিম রয়েছে, তো দুটাকে মিলে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো লাহুম জুং দুম, মিম হা পেশ মোহ জজবুল্লাহ হরফ দ জ দ র পেশ রু, র পেশ রু, পেশের বাম জসম ওয়াও একালিফ টান, তাহলে মোহ দরু নুন জবর না, মোহ দরু না। এখন তো অক্ফ করি, তার নুনের সাকিন দিয়ে রুটাকে তিন টেনে পড়বো, বলবো মোহ দরুন। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। ফালা ইয়াহজুনকা কাওলুহুম। ফাজরফা লামাল জল্লা জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান মাদ্দাবাই ইয়া যা হাকে দেবে। দেখেন এটা উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দুই নোক্তা রয়েছে, তাহলে ইয়া, তাহলে ইয়া হা জবর ইয়াহ বাদা সে দিয়ে যা নুন পেশ জুং জয়সে জু অনেক জুং এভাবে পড়তে হবে। কেন নুন সাকিনের পরে কাপ রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো হরফ থাকলে গুণা ছাড় পড়তাম, যেহেতু না তার গুণা করবো, বলবো ইয়াহ জুং কাফ জর কা ইয়াহ জুং কা কফ জ অকদ কফ জর কও লাম পেশ লু কৌলু হাজা মিম কিদ হামি পেশ হুম কৌলুহুম। ফালা ইয়াহজুনকা কৌলুহুম ফালা ইয়াহজুনকা কৌলুহুম। এখানে দেখেন এই যে মিম রয়েছে, যেখানে এরকম মিম থাকবে সেখানে ওয়াকফ করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ সেখানে আর মিলা পড়া যাবে না। কেন? যদি মিলা পড়ি তাহলে অর্থের পরিবর্তন হবে, এই জন্য এখানে থামিয়ে পড়তে হবে। এরপরে হামজা নুন জেরে ইন, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন আলি জবর না, জবরে বাম পাশে খালি ব্যাখালিফ টান ইন না ইন না, নুন আইন জবর না চাপ দিয়ে পড়তে হবে, লাম জল্লাম লাম জল্লাম মিম পেশ মু না লামু ইন্না না লামু, মিম আলি জবর মা জবরে বাম পাশে খালি ব্যাখালিফ টান ইয়া পেশ ইউ সত রজের সিন রজের সির ইউ সির র ওয়া পেশ রু। দেখেন তার সাথে দুই বচন হবে, ইউসির রু নুন জবর না ইউসির রু না অজর ওয়া মিম আলি জবর মা জবরে বাম পাশে খালি ব্যাখালিফ টান ওয়া মা ইয়া আইন পেশ ইউ চাপ দে লাম জেলি you লি নুন পেশ নু পেশের বাম পাশে ওয়া খালিফ টান ইউ লি নু নুন জবর না ইউ লি নু না। এখন তো অফ করি তার নুন সাকিন দিয়ে নুটাকে তিন টেনে পড়বো, বলবো ইউ লিনুন ওয়ামা ইউলিনুন ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন।
এরপরে আওয়ালাম ইয়ারা, হামজা জবর আ ওয়া জবর আওয়া, লাম জা মিমকে দেবে লাম মিম জা লাম, আওয়ালাম ইয়া জা ইয়া র জ র ইয়া র, আওয়ালাম ইয়া র, সরি এখানে র যা লামকে দেবে, যে এখানে লাম রয়েছে লামকে দেবে, লামের জজম রয়েছে, তাহলে র লাম র লাম জবর রল, আওয়ালাম ইয়া রল, হামজা নুন জার ইং ইকফা। এই যে নুন সাকিন দেখতেছেন, নুন সাকিন বা সিন রয়েছে, নুন সাকিনের পর যদি হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোন হরফ থাকলে তার নুন সাকিনটাকে আমরা গুণা ছাড়া পড়তাম। যেহেতু এখানে নুন সাকিনটাকে যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় কোনো হরফ নাই, সেক্ষেত্রে আমি গুণা করবো, বলবো ইং আওয়ালাম ইয়ারল ইং সিন আল জ সা জবরের বাম পাশে খালি একালিপটা নুন পেশ নু সা নু হামজা নুন জ আন নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুনের জন্য এই যে জবরের বাম পাশে খালি একালিপ টান আন না খজ খ লাম কবজ লাক, কফের উপর তাস জজম রয়েছে, কফটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, বলবো খলাক নুন খাড়া জবর না, যেখানে খাড়া জবর সেখানে আলিফ টান হা পেশ হু খলাক না হু, মিম নুন জের মিন নুনে তাসে গুণা করা ওয়াজিব। এই যে নুন সাকিনের পর তাসে তলে নুন থাকলে তার নুন সাকিনের পূর্ব হরফ পরবাসে মিলিয়ে গুণা করবো, এর নামে ঈদগাহ বা গুন্না, অর্থাৎ নুনটা ঈদগাহ বা গুন্না। অথবা সহজ একটা উপায় বলে দেয়, যদি নুনে তাসে থাকে সেখানে গুণা করা ওয়াজিব এবং দুইবার মিলিয়ে পড়তে হবে। বলতে হবে মিম নুন জের মিন নুন ত পেশ নু ত, তটা হলো কলকল হরফ, কলকল পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হবে। যেহেতু তরফে জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। নুন ত পেশ নু ত ফাজর ফা নু ত ফা তা দুই জের তিং ইকফা। এই যে তানমিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়। তানমিনের পরে ফা রয়েছে, তানমিনের পরে হামসা হা আইন হা গইন খ ছয় হবে কোনো হরফ নাই, থাকলে গুন্ডা গুন্ডা ছাড়া পড়তাম, যেহেতু না গুন্ডা করবো। নু ত ফা তিং ফা জর ফা হামজা ই ফা ই জাল যা জবরের বাম পাশে খালি ব্যাখালিফ টান ফা ইজা। আচ্ছা আমরা এই পর্যন্ত আগে পড়ি। আওয়ালা আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খলাকনাহু মিন নুতফাতিন আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খলাকনাহু মিন নুতফাতিন। ফাজফা হামজা ই ফা ই জাল জবর জা জবরের বাম পাশে খালি এক আলিফ টান ফা ইদা ফা ইদা হা পেশ হু ওয়াজর ওয়া হুয়া।
ফাইদা হুয়া খ খ সদে সি জেরের বাম জসমলা এক আলিফ টান খসি মিম দুই পেশ মুম খসি মিম দুই পেশ মুম খসি মুম মিম পেশ মু বায়াজের বি মুবি নুন দুই পেশ নুন মুবি নুন অফ করলে তিন টেন পড়তে হবে, বলতে হবে মুবিন। ফাইদা হুয়া খসিমুম মুবিন, ফাইদা হুয়া খসিমুম মুবিন। তাহলে আপনারা কি বুঝতে পারেন কি পড়তে হবে? যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।